আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর স্থানীয় মান নির্ণয় করব, যেটা তোমাদের গণিত বইয়ের আট পৃষ্ঠায় আছে। আট পৃষ্ঠার সমাধানগুলো আমরা করব। চলো আমরা শুরু করি বিষয়টা। দেখো, আমাদের প্রথমেই দেওয়া আছে যে তিরাশি হাজার চারশো তিয়াত্তর। আমাদেরকে বলছে যে পড়ি, সংখ্যাটি পড়ি তিরাশি হাজার চারশত তিয়াত্তর। দেখো তিরাশি হাজার চারশত তিয়াত্তর। তাহলে যদি এটা স্থানীয় মান নির্ণয় করি তাহলে আমরা কিভাবে পড়ি? আমরা আগের ক্লাসগুলোতে দেখে এসেছি, যদি তোমরা না দেখে থাকো আগের পর্বগুলো দেখবা। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, মানে প্রথমে যে সংখ্যাটা থাকে সেটাকে আমরা কি বলি? একক বলি। তাহলে আমরা এখানে কি লিখবো? এভাবে টান দিব আমরা, ঠিক আছে? দেখো ভালো করে খেয়াল করো, তোমরা খুব সহজে এটা পারবা। এভাবে টান দিবা, দিয়ে এখানে লিখবা একক লিখবা। কি লিখবা? তিন একক। মানে এখানে যেই অঙ্কটাই থাক সেটাই তুমি লিখবা টান দিয়ে। তিন থাকলে তিন একক, দুই থাকলে দুই একক, ওটি লিখে ফেলবা, ঠিক আছে? এরপর এখান থেকে তুমি এটাকে সমান দিবা, দিয়ে কি লিখবা? অথবা বা লিখবা, বা, ঠিক আছে? তিন একক। এই যে তিন একক মানে কি? তিন গুণ একক মানে এক, গুণ করে দিবা। গুণ করলে কত আসবে? তিন এককে তিন। দেখো এককের মান আমরা জানি এক, দশকের মান হচ্ছে দশ, শতকের মান হচ্ছে একশো, হাজারের মান হচ্ছে এক হাজার। এই বিষয়গুলো আমরা শিখে এসেছি প্রথম পর্বগুলোতে, ঠিক আছে? তাহলে স্থানীয় মানটাও এইভাবে হবে, যেটা থাকবে তিন একক, এককের মান যেহেতু এক, এজন্য এটার সাথে এক গুণ করব আমরা, বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। এরপরে দেখো পরের সংখ্যা সাত আছে, সাত থেকে নিব, তাহলে এখানে লিখবো সাত। এরপর এককের পরে কি থাকে? দশক, তাহলে আমি লিখবো সাত দশক লিখবো, সাত দশক, বা এটাকে লিখতে পারি সাত গুণ দশ। কি লিখবো? সাত গুণ দশ। ভালো করে খেয়াল করো, দশক থাকলে কি এক দশক, সাত দশক, সাত গুণ দশ। দশকের জন্য কত? দশ, শতকের জন্য একশো, হাজারের জন্য এক হাজার। এভাবে গুণ করবো আমরা, ঠিক আছে? তাহলে সাত দশে সত্তর, গুণ করলে কত হবে? সাত দশে সত্তর হয়ে যাবে, বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। এরপরে চার আছে, চার কি? তাহলে দেখো একক, দশক, তারপরে কি হবে? এটা অবশ্যই শতক হবে, চার শতক লিখবো আমরা। তাহলে শতক বা এটা কি লিখতে পারি আমরা চার গুণ একশো, বুঝতে পারছো? এককের জন্য এক গুণ করব, দশকের জন্য দশ গুণ করব, শতকের জন্য একশো গুণ করব। এইভাবে একটা করে শূন্য বাড়বে, এটাও বলতে পারো তুমি, ঠিক আছে? তাহলেই হবে। তাহলে কি চার, এই যে চার, চার আর একশো গুণ করলে কত হবে? চারশো। এই তো হয়ে গেল আমাদের চারশো। এরপরে দেখো কি আছে এখানে? তিন। এই তিনটা কি হবে? তিন হাজার। তিনটা কি হাজার, বা আমি লিখতে পারি যে তিন গুণ এক হাজার, ঠিক আছে? মানে হাজার গুণ করব। কেন গুণ করতেছি? এই যে আমরা শিখে এসেছি স্থানীয় মানে এই বিষয়টা, যে হাজারের জন্য এক হাজার, শতকের জন্য একশো, দশকের জন্য দশ, অযুতের জন্য কত? দশ হাজার। এরকমভাবে গুণ করলে আমরা পেয়ে যাব। তাহলে কত হবে এটা? তিন হাজার হয়ে যাবে এটা, তিন হাজার। এইভাবে সিরিয়াল করে লিখবো, তাহলে সুন্দর লাগবে। এরপরে আট আছে, আটটা কি হবে? হাজারের পরে কি থাকে? অযুত।
হাজারের পরে অযুত, বা এটাকে লিখতে পারবো আমরা কি আট গুণ, এখানে সমানও দিতে পারো, ঠিক আছে, আট গুণ দশ হাজার, দশ হাজার, তাহলে আট গুণ দশ হাজার। এই দেখো আমরা একক দশক শতক হাজার এই স্থানীয় মানটা হয়ে গেল। এই যে দুইটা পাইছি না, এই দুইটা হচ্ছে দেখো হাজার আর অযুত, এটাকে কিভাবে পড়ি আমরা? আট আর তিন হাজার ছিল না, তখন তিন আট দিয়ে দিলে কত হয়? তিরাশি হাজার, বুঝতে পারছো? মানে এখানে আমরা লিখতে পারবো যে তিরাশি হাজার, বুঝতে পারছো? এই যে হাজার আর অযুতের ঘর, এই দুইটা ঘর মিলে কিসের ঘর হবে? হাজারের ঘর হবে। অযুতটাও কিসের ঘর? হাজারের দশকের ঘর। এইভাবে আমরা স্থানীয় মান নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের এটা মনে রাখলেই হবে যে একক, দশক, শতক, হাজার, তারপরে অযুত, এই সিরিয়ালটা মনে রাখলে হবে। আর এইটা মনে রাখবো, এককের জন্য মানে এক, তারপরে দশক হয়, দশকের জন্য দশ গুণ করতে হয়, শতকের জন্য একশো গুণ করতে হয়, হাজারের জন্য এক হাজার গুণ করতে হয়, অযুতের জন্য দশ হাজার গুণ করতে হয়। এই পাঁচটা যদি তুমি খেয়াল রাখো তাহলে তুমি ক্লাস থ্রির জন্য স্থানীয় মানগুলো নির্ণয় করতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা, পরে দেখো আমি তোমাদের আরও একটা স্থানীয় মান করে দেখাবো, বাকি দুটো তোমরা নিজেরাই পারবা, ঠিক আছে? দেখো আমরা যদি দেখি যে খ নম্বরটা দেখবো, যে পরের একের খ নম্বরটা, ওখানে লেখা আছে কি, এই যে পাঁচ এক তিন চার সাত, এটা কত হচ্ছে? একক দশক শতক হাজার। মানে যদি আমি এতটুকু পড়তাম তাহলে সাত বলতাম, চার থাকলে কি সাতচল্লিশ, তিনশো সাতচল্লিশ, এক হাজার তিনশো সাতচল্লিশ, এক হাজারের সাথে এক মানে কি এক আর পাঁচ দিয়ে দিলে কত হবে? পাঁচ দশে পঞ্চাশ, আর একে কত? পাঁচ দশ এক একান্ন, মানে একান্ন হাজার তিনশো সাতচল্লিশ দেওয়া আছে। এটাকে আমরা স্থানীয় মান করব। জাস্ট ভালো করে খেয়াল করো। তাহলে প্রথমে যেটা থাকে সেটাকে কি বলবো আমরা? যে একক বলবো। এটাকে কি বলবো? এটাকে একক। এখানে যে সংখ্যাটা থাকবে সেটা লিখবো, মানে কি সাত একক, বা এটাকে আমরা এটাও করতে পারি যে সাত গুণ এক। একক মানে কি এককের জন্য এক গুণ হয়, সমান সমান লিখবো সাত এককে সাত, একটু দূরে লিখবো, ঠিক আছে? এরপরে দেখো কি আছে এখানে, চার আছে। চারকে আমরা কি বলবো? এককের পরে কি থাকে? দশক, বা এটাকে আমরা বলবো চার গুণ দশ লিখতে পারি, ইকুয়াল টু কত হবে তাহলে? চার দশে চল্লিশ। সিমিলার ওয়েতে এখানে কি আছে? তিন আছে, তাহলে দশকের পরে তিনটা কি হয়? শতক হয়। এই তো তোমরা পারবা এইগুলো, হ্যাঁ আগের ক্লাসেও আমি দেখিয়েছি এটা। তাহলে তিন গুণ শতকের জন্য কত? একশো গুণ হবে, ঠিক আছে? তাহলে তিন দশ, তিন আর একশো গুণ করলে কত হবে? তিনশো। এরপরে দেখো তিনের পরে কি আছে? এক আছে। একটা কি তাহলে হবে? একটা হবে হাজার, একটা আছে হাজারের ঘরে, বা এক গুণ এক হাজার, এই তো এক হাজার, ঠিক আছে? তাহলে কত হচ্ছে এটা? এক হাজার। এই দেখো তারপরে কি আছে? পাঁচ, তাহলে পাঁচটা কি হবে? পাঁচ হবে অযুত। হাজারের পরে কি হয় এটা? অযুত, যেটা হচ্ছে হাজারের দশকের ঘর, ঠিক আছে? মানে এটার সাথে পাঁচ গুণ দশ হাজার গুণ হবে। এই জন্য দেখো প্রত্যেকটা এটা মনে রাখলেও হবে। দেখো প্রথমে এক গুণ করছি, তারপরে একটা শূন্য বাড়াইছি, দশ গুণ করছি। এরপর দেখো এটার সাথে আর একটা শূন্য বাড়াইছি, একশো গুণ করছি, আর একটা শূন্য বাড়াইছি, এক এক হাজার গুণ করছি। এখানে দেখো আর একটা শূন্য বাড়াইছি, মানে কি হয়েছে এটা, এটা হচ্ছে দশ হাজার গুণ করছি। মানে প্রত্যেকবার একটা করে শূন্য বাড়তেছে, আর একটা শূন্য বাড়া মানে কি দশ দশ করে বাড়তেছে, মানে আগেরটার চেয়ে পরেরটা কি দশ গুণ বেশি, বুঝতে পারছো? এইভাবেও আমরা খেয়াল রাখতে পারি। এই তো আমাদের এটারও স্থানীয় মানটা হয়ে গেল। তাহলে এইভাবে আমরা সব স্থানীয় মানটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? দেখো এরপরে তোমাদের আছে, এরপরে তোমাদের ক নম্বরে আছে যে তেইশ হাজার পাঁচশো সতেরো এবং গ নম্বরে আছে তিরানব্বই হাজার সাত। তোমরা এই দুটো পারবা, এটা হোমওয়ার্ক তোমাদের, ঠিক আছে? দেখো এটা হচ্ছে একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত। এই যখন শতকে এখানে আসতেছে না, এটা শূন্য আছে, শূন্য সাথে দশ গুণ করলে কি হবে, শূন্যই হবে। জাস্ট ওখানে দশ না লিখে শূন্য লিখবা, একশত শূন্য, তারপর তিনে কি তিন হাজার হবে, নয় নব্বই হাজার হবে। এইভাবে তোমরা এই দুটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? আমরা যে দুই নম্বরের খালি ঘরটা পূরণ করবো, চলো দেখি। দেখো তোমাদের দুই নম্বর আট পৃষ্ঠা দুই নম্বরে দেখো কি বলা বলা আছে যে খালি ঘর পূরণ করি, লেখা আছে কি দেখো, এগুলো ছক করে দেওয়া আছে, একই কথা, আমি ছকটা না এঁকে এটা বোঝাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দেখো এই যে এখানে আছে কত, তেরো হাজার সাত চারশো সাতান্ন, একক দশক শতক চারশো সাতান্ন, হাজার তিন হাজার, আর এক দিয়ে দিলে কত তেরো হাজার চারশো সাতান্ন। এইটা এই ফাঁকা ঘরগুলোতে বসাইতে হবে, ঠিক আছে? তাহলে তোমাকে এখন বলছে এখানে অযুত, হাজার, শতক, দশক, একক দেওয়া আছে। তাহলে তুমি নর্মালি পড়তেছো এটা কি একক, তার মানে কি দেখো তো শূন্য একক মানে কি এখানে সাত একক, এই সাতটা এখানে বসে যাবে, কারণ এটা কোথায় আছে, এটা এককের ঘরে আছে, এইগুলোই ফাঁকা ঘরে বসাইতে হবে। এটা দশক মানে কি ফাঁকা দশক, মানে এখানে দশকটা বসবে, দশক কত এখানে পাঁচ, তাহলে এখানে পাঁচ বসিয়ে দিব। ড্যাশ শতক, ফাঁকা শতক, এখানে কি আছে একক দশক শতকে চার আছে, তাহলে চার শতক। দেখো এরপরে হাজার তিন, এটা একক দশক শতক হাজার, ড্যাশ হাজার মানে কি তিন হাজার, এরপর হাজারের পরে কি অযুত, আর এখানে অযুতের ফাঁকা, তার মানে কি এক বসিয়ে দিব। খুবই সহজ, ঠিক আছে? জাস্ট তোমরা এ পাশ থেকে করে আসবা, ঠিক আছে? দেখো এর পরে দেওয়া আছে কত, এর পরে দেওয়া আছে দেখা যায় সাত হাজার আটশো চার দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এইখানে কি একক দশক ফাঁকা ঘর আছে না, মনে করলাম এই ঘরটাই আছে, তার মানে কি এটা একক না, তাহলে এখানে ফাঁকা ঘর থাকবে, তুমি এখানে বসিয়ে দিবা চার, এটা কি হবে একক হবে, হ্যাঁ। তারপরে শূন্য দশক, এখানে শূন্য বসিয়ে দিবা, এটা কি হবে দশক হবে, এখানে দশক লেখা আছে তোমাদের, আশা করি বুঝতেছো। এরপরে কি শতক, আট শতক লেখা আছে দিয়ে দিবা, হাজারে কি লেখা আছে সাত লেখা আছে দিয়ে দিবা, তাহলে এখানে ফাঁকা ঘরে এই নিচের ফাঁকা ঘরে তুমি এটা বসিয়ে দিবা। এরপর অজুতে কিচ্ছু নাই, তাহলে অজুতে কিছু বসানোর দরকার নাই, ঘরটা ফাঁকা থাকবে, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা সবগুলো সমাধান করতে পারবা। নিচে দেখো লেখা আছে যে আটষট্টি হাজার পাঁচ, তাহলে এইটা দেখো, এটা তো কি লেখা থাকবে, এভাবে একক লেখা আছে না, দেখো তো এভাবে একক লেখা আছে, তারপরে কি আছে এখানে ফাঁকা ঘর, ফাঁকা ঘর, তারপরে কি লেখা আছে এখানে দশক, তারপরে ফাঁকা ঘর আছে এখানে, এবার শতক লেখা আছে এখানে একটা ফাঁকা ঘর, এবার হাজার লেখা আছে এখানে একটা ফাঁকা ঘর, এবার অযুত লেখা আছে এখানে একটা ফাঁকা ঘর। তাহলে আমাকে বলো এটা কি একক না? তাহলে একককে তুমি বসিয়ে দিবা। এটা কি দশক না? তাহলে দশকের আগে বসিয়ে দিবা, শূন্য দশক। এটা কি দশক না, শতক না এটা? তাহলে শতকের আগে বসিয়ে দাও। এটা কি হাজার না এখানে? তাহলে হাজারের আগে বসিয়ে দাও। এটা কি অযুত না? এটা অযুতের ঘরে বসিয়ে দাও। তাহলে এইভাবে তোমরা খালি ঘরগুলো পূরণ করতে পারবো খুব সহজে, বুঝতে পারছো? এরপরে দেখো আমি যদি দেখি সাতানব্বই হাজার আটশো বিয়াল্লিশ চার নাম্বারটা দেওয়া আছে, তাহলে এখানে কি করব আমরা? দেখো তোমরা এখানে কি করবে, এখানে একক থাকবে না, এখানে যে ফাঁকা ঘরটা থাকবে তার সাথে কি থাকবে, একক লেখা থাকবে। একক কত? দুই, এই দুই বসিয়ে দিবা। এখানে ফাঁকা ঘরের সাথে কি থাকবে? দশক, দশক কত? চার, এবার চার বসিয়ে দিবা। এটা কি শতক না? এই শতকে কি করবা, শতকের ফাঁকা ঘরে আট বসিয়ে দিবা। এবার হাজার না, এটা হাজারের ঘরে কি আছে? সাত আছে, এবং অযুতের ঘরে কি আছে? নয় আছে। তাহলে এইভাবে আমরা একক দশক শতকের ফাঁকা ঘরটা পূরণ করব। এখানে কি লেখা ছিল? প্রত্যেকটাতে অযুত লেখা ছিল, বুঝছো? অযুত অযুত, হাজার হাজার হাজার, শতক শতক শতক, দশক দশক দশক, একক একক একক। জাস্ট আমরা এটা বসিয়ে দেব এইভাবে, তাহলে ফাঁকা ঘরগুলো পূরণ হয়ে যাবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নটাতে কি বলতেছে, আট পৃষ্ঠার তিন নম্বর দেখো কি বলতেছে এখানে, যে নয় হাজার দুইশো তিরিশ, কি বলছে, সরি চুরানব্বই হাজার দুইশো তিরিশ লিখে আছে, ভালো করে দেখো। এই সংখ্যাটিতে বলতেছে যে তিন ও চার, কি বলছে, চার ও তিনের স্থানীয় মান কত, এই চার ও তিনের স্থানীয় মান কত, এই দুটোর স্থানীয় মান কত, আর সংখ্যাটিতে অযুত স্থানের স্থানীয় মান কত, অযুত স্থানের অঙ্কটি কত, এই দুটো জিনিস জিজ্ঞেস করছে, ভালো করে খেয়াল করো। তাহলে আবার বলতেছে দেখো চুরানব্বই হাজার দুইশো তিরিশ এর বলছে কি চারের স্থানীয় মান কত, তিনের স্থানীয় মান কত এবং অযুত স্থান। আচ্ছা এই এই প্রশ্নটার আগে অ্যান্সার করি, ঠিক আছে? তাহলে তোমরা এভাবে লিখবা যে এই সংখ্যাটা বলছে না, তাহলে এই সংখ্যাটিতে ভালো করে খেয়াল করো, এই সংখ্যাটিতে চারের স্থানীয় মান, চারের স্থানীয় মান কত বলো দেখো, একক দশক শতক হাজার, তাহলে লিখবা কি চার হাজার, চারের স্থানীয় মান কি চার হাজার, তাহলে চার হাজার মানে কি এটা সমান সমান বা কি লিখতে পারো যে বা সমান দিতে পারো চার গুণ কত এক হাজার সমান সমান কত চার হাজার, বুঝতে পারছো? এইটাই উত্তর। মানে চারের স্থানীয় মান কত, একক দশক শতক হাজারে পাইছি আমি চার, চার লিখে ফেলাম। এরপর হচ্ছে তিনের স্থানীয় মান, তাহলে আমরা লিখবো যে এবং চুরানব্বই হাজার দুইশো তিরিশ সংখ্যাটিতে তিন এর স্থানীয় মান। দেখো আচ্ছা লিখে ফেলি এটা, হ্যাঁ ডট ডট না দিয়ে এখানে সংখ্যাটিতে তোমরা পারবা এগুলা, হ্যাঁ তিনের স্থানীয় মান, স্থানীয় মান কত দেখো তো, একক দশক, তার মানে তিন দশক, তিন কি দশক, তাহলে তিনের সাথে দশ গুণ করবো, তাহলে কত হবে? তিরিশ হবে। তাহলে এটা একটা উত্তর, এটা একটা উত্তর, বুঝতে পারছো? আশা করি তোমরা বিষয়টা বুঝছো। এর পরের অংশ কি বলছে দেখো, সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত? এই সংখ্যাটি অযুত, তাহলে একক দশক শতক হাজার অযুত, এই তো নয়। তাহলে আমি লিখবো যে সংখ্যাটিতে মানে চুরানব্বই হাজার দুইশো তিরিশ সংখ্যাটিতে সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্ক অঙ্ক নয়, এতটুকু লিখতে হবে। এখানে কিন্তু নয় লিখে শূন্য দেওয়া যাবে না। কেন? কারণ বলছে যে এত সংখ্যাটিতে এত সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত, তো অঙ্ক নয়। যখন তুমি এটাকে চার পাঁচটা শূন্য দিবে তখন ওটার অঙ্ক থাকবে না, সংখ্যা হয়ে যাবে, বুঝতে পারছো? নব্বই হাজার হয়ে যাবে, বুঝতে পারছো? এই জন্য শুধু নয় লিখতে হবে। তাহলে অযুত স্থানের সংখ্যাটি কত? নয়। যদি এখানে বলতো যে হাজার স্থানের অঙ্কটি কত, তাহলে শুধু চার হতো, কিন্তু এখানে বলছে যে চারের স্থানীয় মান কত, তখন কিন্তু চার হাজার। যদি বলতো নয়ের স্থানীয় মান কত, তাহলে নব্বই হাজার, ঠিক আছে? কিন্তু যদি বলছে যে অযুত স্থানের অঙ্কটি কত, তাহলে চার। দশক স্থানের অঙ্কটি কত, তাহলে শুধু দুই। শতক স্থানের অঙ্কটি কত, তাহলে সরি দশক স্থানের তিন, আর শতক স্থানের অঙ্কটি কত, তাহলে একক দশক শতক মানে দুই, শুধু দুই উত্তর, বুঝতে পারছো? অঙ্কটি জিজ্ঞেস করলে শুধু দুই, কারণ অঙ্ক হচ্ছে শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা হচ্ছে অঙ্ক, বাকিগুলো কিন্তু সংখ্যা, ঠিক আছে? এই জন্য অঙ্ক বললে একটাই উত্তর হবে, শূন্য দেওয়া যাবে না। যদি শূন্য দিয়ে বিশ তিরিশ করে ফেলো তখন ওটা কি হয়ে যাবে? সংখ্যা হয়ে যাবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। দেখো এর পরেরটাতে কি বলছে, দেখো পরেরটাতে বলতেছে যে যে ছিয়াশি হাজার নয়শো পঁয়ত্রিশ সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্ক কত, বুঝতে পারছো? দেখো কি বলছে, হাজার স্থানের অঙ্ক কত, তাহলে একক দশক শতক হাজার ছয়, তাহলে আমরা লিখবো যে এত সংখ্যাটিতে সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্ক, অঙ্ক বানানোতে উনি কয়ে দিতে পারো, অনিশ্বর ক দিতে পারো, অঙ্ক ছয়, এটাই উত্তর। তাহলে এত সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্ক কত, দেখো ছয়, একক দশক শতক হাজার, এখানে হাজার, বুঝতে পারছো? যদি বলতো যে এত সংখ্যাটিতে শতক স্থানের অঙ্ক কত, তাহলে নয়, অযুত স্থানের অঙ্ক কত আট, তাহলে এখানে কিন্তু শূন্য দেওয়া যাবে না। কিন্তু যদি বলে যে নয়ের স্থানীয় মান কত, তখন কিন্তু নয় লিখে নয় দশক শতক লিখতে হবে এবং তার সাথে একশো গুণ হবে নয়শো হবে, বুঝতে পারছো?
যদি বলে নয়ের স্থানীয় মান কত, তাহলে এরকমটা হবে। আর অঙ্ক বললে কিন্তু শুধু একটা অঙ্কটাই হবে, মানে হাজারের স্থানে যেটা আছে সেটাই শুধু হবে। অযুতের স্থানে যদি বলে তাহলে অযুতের স্থানে যে নয় আট আছে এখানে আট হবে। তাহলে এরকমভাবে তোমাদেরকে বুঝে বুঝে উত্তরটা করতে হবে, ঠিক আছে? দেখো তোমাদের বইয়ের নয় পৃষ্ঠায় এরকম একটা কি দেওয়া আছে, সংখ্যা রেখা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে সংখ্যা রেখাতে যে ক আর খ এর মান নির্ণয় করতে হবে, ভালো করে খেয়াল করো। এখানে শুরুতে দেওয়া আছে কত সাত হাজার, আর এখানে দেওয়া আছে কত আট হাজার। এখানে ফাঁকা ঘর ফাঁকা ঘর। তাহলে খেয়াল করো এখানে কয়টা ঘর আছে, দাগ কয়টা আছে গুনবা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, প্রত্যেকটা দাগের মান সমান। মানে কি এখান থেকে এখানে কত বাড়ছে, এখানে সাত হাজার ছিল এখানে আট হাজার হয়েছে, এক হাজার বাড়ছে। তাহলে প্রত্যেকটা দাগের মান কত করে হচ্ছে, যেহেতু দশটা দাগে এক হাজার বাড়ছে তাহলে প্রত্যেকটা মানে একটা দাগের মান হচ্ছে একশো করে। কেন হচ্ছে একশো? কারণ দশ দ্বারা যদি তুমি এক হাজারকে ভাগ করে দাও তাহলে কত আসবে, তাহলে একশো আসবে। কত আসবে? একশো আসবে, বুঝতে পারছো? এই যে একশো, এই শূন্যটা চলে যাবে, যে একশো হবে দশককে দশ হলে। তাহলে এইবারে খেয়াল করো এই যে একবার যাবে তারপর দুটো শূন্য যাবে, মানে কি প্রত্যেকটা ঘরের মান দশ, তার মানে এখান থেকে এখানে বাড়লে কত বাড়বে, একশো করে বাড়বে। সরি প্রত্যেকটা ঘরের মান একশো, তাহলে একশো যদি বাড়ে তাহলে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার। তাহলে এখানে এক হাজার বাড়ছে, আর আগে কত ছিল আট হাজার, তাহলে আট হাজার একে কয় হাজার হবে, নয় হাজার। বুঝতে পারছো? এই কয়ের মান এই ঘরের মান নয় হাজার হবে। তাহলে এখান থেকে কত করে এতটুকুর মান কত, তার মানে কি এখানেও একশো করে বাড়ছে প্রত্যেক ঘরে, নয় হাজার ছিলই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও এক হাজার বাড়ছে আর এখানে ছিল নয় হাজার, তাহলে কত হবে এখানে দশ হাজার। তাহলে ক এবং খ ঘরের মান কত হচ্ছে নয় হাজার আর দশ হাজার। বুঝতে পারছো? এবারে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে ছোট এবং বড় সংখ্যার তুলনা করা। হ্যাঁ, একটাকে দেখো এই যে এই চিহ্নটা আর একটা হচ্ছে কি এই চিহ্নটা, কোন চিহ্নের নাম কি এটা আমাকে ভালো করে জানতে হবে। এটাকে বলা হয় গ্রেটার দেন চিহ্ন। হ্যাঁ, গ্রেটার দেন বাং ইংরেজিতে, আর বাংলাতে বলা হয় বড় বলতে পারি আমরা, আর এটাকে আমরা বাংলাতে বলি ছোট বা স্মলার দেন, হ্যাঁ, বা লেস দেন, এগুলোর নাম বলতে পারি। এটার নাম কি বললাম? গ্রেটার দেন। গ্রেটার দেন মানে কি বড় চিহ্ন, গ্রেটার দেন, অথবা বলতে পারি বিগার দেন অথবা বড়, আর এটা ছোট মানে এটা যেই দিকে থাকবে সেটা বড় হবে। এটা কিভাবে বুঝবো আমরা, ভালো করে খেয়াল করি। মনে করো এটাকে আমরা ক্রোকোডাইল মনে করি, মানে কুমির মনে করি। তো কুমির কি করে, মনে করো এখানে হাঁস, মনে করো মুরগি আছে বা যে কোনো মাছ আছে, কি আছে মাছ, এখানে আছে পাঁচটা মাছ আর এখানে আছে দশটা মাছ। তো কুমির কি করবে, এইদিকে যাবে না, মানে কি কুমির একে খেতে যাবে, মানে এদিকে কি আছে বড় আছে, আর যেদিকে বড় থাকবে এই ক্রোকোডাইলটা ওই দিকে যাবে, মানে কি ওই দিকে হবে। বুঝতে পারছো? এটা বড় আর এটা কি ছোট, কিন্তু যেদিকে বড় মনে করো এটা বড় না, তাহলে কি এইদিকে যাবে, মানে কি কুমির এদিকে আসবে, এটাকে তুমি ক্রোকোডাইল মনে করো। মানে কি এটাকে পাঁচ দিলাম আর এদিকে কি করবো তাহলে দশ দিব, এদিকে যদি দশ থাকে তাহলে কুমির এদিকে যাবে, মানে কি এটা হবে, মানে এটার চেয়ে এটা কি বড়, অথবা এটার চেয়ে এটা কি ছোট, এটার চেয়ে এটা কি ছোট, এটার চেয়ে এটা কি বড়, এরকমটা বিষয়টা, ঠিক আছে? তাহলে আমরা দেখো তোমাদের যে এগারো পৃষ্ঠার দুই নম্বরে যে অঙ্কগুলো দেওয়া আছে সেটা যদি আমরা একটু দেখি।
আচ্ছা, আমাদেরকে এই যে দুইটা চিহ্ন, এই চিহ্ন এবং এই চিহ্নের মধ্যে তুলনা করতে বলছে। হ্যাঁ, তাহলে এখানে কোন চিহ্নটা বসাবো ভালো করে খেয়াল করো, তাহলে তোমরা পারবা। কি শর্ত মেনে আমরা এটা করলে সুবিধা হবে আমাদের, ঠিক আছে? তাহলে তুমি দেখবা যে কোথায় অঙ্কের সংখ্যা বেশি আছে। দেখো এখানে একক দশক শতক হাজার আছে, আর এখানে কি একক দশক শতক, এখানে তিনটা আছে অঙ্ক মানে শতক পর্যন্ত, আর এখানে চারটা অঙ্ক আছে মানে হাজার পর্যন্ত। তাহলে প্রথম কথা হচ্ছে যেখানে অঙ্কের সংখ্যা বেশি থাকবে সেইটা বড় হবে, যেখানে অঙ্কের সংখ্যা বেশি থাকবে সেটা কি হবে? বড় হবে। তাহলে দেখো এখানে চারটা অঙ্ক আছে আর এখানে তিনটা অঙ্ক আছে, তাহলে কোনটা বড়? এইটা বড়। আর যেটা বড় হবে সেখানে আমরা সেই দিক করে দিয়ে দিব, এটা এটা বড় চিহ্ন দিব, মানে এই পাশে বড় তাহলে বড় চিহ্ন, যদি এই পাশে বড় হতো তাহলে ছোট চিহ্ন দিতাম, কারণ কি যেদিকে বেশি হবে ক্রোকোডাইল কি করবে সেই দিকে খেতে যাবে, ঠিক আছে? এরকমটা মনে করে তোমরা মনে রাখতে পারো। তাহলে প্রথম শর্তটা কি? যদি এখানে চারটা অঙ্ক আছে আর এখানে তিনটা অঙ্ক আছে, তার মানে এটা বড়। আচ্ছা, তোমাকে মনে করো এখানে আমি দশ দিছি, দুইটা অঙ্ক, বা তিনটা একশো দিছি, আর এখানে দুইটা অঙ্ক দিছি, মনে করো দশ। দেখো এখানে এক দুই তিনটা অঙ্ক আছে না, আর এখানে এক দুই দুইটা অঙ্ক আছে, তাহলে কোনটা বড় বলো তো? এটা বড়, মানে যেখানে অঙ্কের সংখ্যা বেশি সেটা তো বড় হবেই। এখানে তিনটা অঙ্ক আছে আর এখানে চার চারটা অঙ্ক আছে, তাহলে তো এটা বড় হবে। আচ্ছা, এরপর যদি আমরা এটা দেখি, দেখো এখানে একক দশক শতক হাজার মানে চারটা অঙ্ক, এখানে একক দশক শতক হাজার চারটা অঙ্ক, তাহলে কি করব? আগেরটাতে কি বললাম আমি, এটাতে বেশি বড় বেশি অঙ্ক ছিল এই জন্য এটা বড় হয়েছে, এটা ছোট হয়েছে, কিন্তু এখানেও চারটা অঙ্ক এখানেও চারটা অঙ্ক, তাহলে কি করব? তাহলে ভালো করে খেয়াল করো, তাহলে এই যে শেষের স্থানীয় মান থেকে দেখতে হবে, মানে শেষের মানে কি এটা বড় স্থানীয় মান না, প্রথমে যে স্থানীয় মানটা থাকে সেটা সবচেয়ে ছোট, তারপরে কি আরো বড়, তার চেয়ে বড় স্থানীয় মান, তার চেয়ে বড় স্থানীয় মান, এটা কি সবার শেষে যেটা একবারে সর্ববামে যে চিহ্নটা থাকবে, যে স্থানীয় সংখ্যাটা থাকবে সেটা সবচেয়ে বড় স্থানীয় মান হবে। তাহলে এটা যদি সবচেয়ে বড় স্থানীয় মান হয় তাহলে তাহলে সেটাই বড় হবে। তাহলে এইভাবে আমরা খেয়াল করবো। দেখো স্থানীয় মান মানে কি শেষ থেকে দেখব, এটা কি দেখো হাজার না এটা, তাহলে এটাও হাজার, কারণ এখানে একক দশক শতক হাজার পরে নিবা, একক দশক শতক হাজার মানে কি এটা দেখবা হাজার এ বড় স্থানীয় মান কোনটা। মনে করো এখানে লিখছে দেখো আমি সাত আর পাঁচ কত হচ্ছে পঁচাত্তর, আর আমি এখানে লিখলাম মনে করো দুই আর পাঁচ, তাহলে কোনটা বড়? দুইটাতে তো দুইটা করে অঙ্ক আছে, তাহলে বড় কোনটা? অবশ্যই এটা বড়। কেন বড়? দেখো এখানে পাঁচ থাকলে কি এখানে সাত আছে, যে দশকের বড় এটা কি সাত বড় এবং দুই ছোট, তাহলে কি এটা অবশ্যই বড় হবে জন্য, তাহলে কি এটা দুইটাই হাজারের, কিন্তু অঙ্ক যেটা বড় সেটাই বড় হতো, কিন্তু এখানে দুইটাই সমান। তাহলে কি করব, এর পরের স্থানীয় মানটা দেখবো, মানে কি এটা শতক, এখানকার শতকের সাথে কম্পেয়ার করব, মানে তুলনা করব। তাহলে দেখো এখানে একশো এক আছে আর এখানে শতকে কি আছে দুই আছে, কখনো কিন্তু হাজারের সাথে এটার হাজারের সাথে এটার শতকের কিন্তু কম্পেয়ার করা যাবে না, তুলনা করা যাবে না।
এটার হাজারের সাথে এটার হাজারের তুলনা করতে হবে, এটার শতকের সাথে এটার শতকের তুলনা, এটার হাজারের সাথে এটা তুলনা করতে দেখতেছি দুইটা একই সমান। যদি সমান হয় তাহলে তো আমি তো বুঝতে পারবো না কোনটা বড় কোনটা ছোট। তারপরে আমি পরেরটাতে চলে যাব, এটার শতকে চলে যাব, তখন এটারও শতকে চলে আসবো। দেখতেছি এখানে এক, এখানে দুই, তাহলে দেখো তো দুই বড় না, যদি দুই বড় হয় তারপরে আর দেখার দরকার নেই, এটার যেটা বড় হয়ে গেছে মানে কি এটা বড় হবে, বুঝতে পারছো? এটা কি দুই হাজার একশো নিরানব্বই আর দুই হাজার দুইশো, অবশ্যই এটা বড়। যদি বড় হয় তাহলে কি ক্রোকোডাইল এই দিকে দৌড়াবে, ঠিক আছে? এটাকে বলে আমরা কি ছোট চিহ্ন, মানে এটার চেয়ে এটা কি বড় বা এটার চেয়ে এটা কি ছোট, যেটা ইচ্ছে বলতে পারে, একই কথা। তাহলে কি এটার চেয়ে এটা কি বড় আর এইটার চেয়ে বাইশশোর চেয়ে একুশশো কি ছোট, এইরকমটা করে করতে পারবো আমরা, ঠিক আছে? দেখো এখানেও চারটা অঙ্ক, এখানেও চারটা অঙ্ক, তাহলে আমরা স্থানীয় মান দেখবো নয়, এখানে নয়, এখানেও নয়, তাহলে দুই পাশেই নয়। হাজারের স্থানীয় মানটা কি সমান, তাহলে পরের স্থানীয় মান দেখবো যে এখানেও চার, এখানেও চার, তার মানে এটাও দেখা যাচ্ছে যে বুঝতে পারতেছি না দুটাই সমান হয়েছে। তাহলে এরপরে দশকের স্থানীয় মান দেখবো, এখানে ছয় আর এখানে নয়। দেখো এই যে নয়টা বড় ছয়ের চেয়ে, এটার চেয়ে এই স্থানীয় মানটা কি বড়, মানে এককের সাথে এককের তুলনা, দশকের সাথে দশকের তুলনা, শতকের সাথে শতকের তুলনা, হাজারের সাথে হাজারের তুলনা। তাহলে আমি যদি এখানে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে দশকের সাথে দশক তুলনা করলে এই দশকটা বড় হচ্ছে, তাহলে কি হবে, এটা এই দিকে হবে, বুঝতে পারছো আশা করি। তাহলে আমরা প্রথমে দেখব যে অঙ্ক যদি সমান থাকে তাহলে অঙ্ক যেটা বড় থাকবে সেটাই আমাদের বড় হবে। যদি অঙ্ক বেশি না থাকে, মানে অঙ্ক যেটা বেশি থাকবে, মনে করো এখানে পাঁচটা আছে এখানে চারটা, তাহলে এটা বড় হবে। কিন্তু যদি সমান থাকে তাহলে কি করবো, বড় একক মানে কি আমরা এই যে এই, এই, এই পাশ থেকে শুরু করবো দেখা, এই পাশ থেকে, ঠিক আছে? এই যে আমরা ডান দিক থেকে শুরু করবো আস্তে আস্তে, বাম দিক থেকে ডান দিকে যাবো আস্তে আস্তে। তাহলে দেখতেছি এখানে দেখো এটা অযুতের ঘর, একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত। তাহলে দেখতেছি এখানে অযুতের ঘরে এক, এখানে অযুতের ঘরে এক, মানে অযুত অযুত তুলনা হবে, হাজার হাজার তুলনা হবে, শতক শতক তুলনা হবে। দেখতেছি দুইটাই সমান হয়েছে, তাহলে আমরা পরেরটাতে চলে যাব, হাজার, এখানে দেখতেছি হাজার, হাজার হাজার তুলনা করলে কি দুইটাই সমান। এরপরে কি আছে শতক, এখানে কি আছে শতক, তাহলে শতকে সাত আছে, এখানে শতকে কি আছে ছয় আছে। দেখো এটা বড় এটা ছোট, এইটা যেহেতু শতকে বড় পেয়েছি তার মানে এইটাই বড় হবে, এই পাশের সংখ্যাটা কি হবে বড় হবে। তাহলে আমরা এইদিকে ক্রোকোডাইলটা দিয়ে দিব, মানে এটাকে আমরা বলি কি গ্রেটার দেন সাইন বা বড় চিহ্ন, ঠিক আছে? মানে এটা বড় এটা ছোট, অথবা এটার চেয়ে এটা বড়, বুঝতে পারছো? এটার চেয়ে এটা কি বড়, আবার এটার চেয়ে এটা কি ছোট, বিভিন্নভাবে বলতে পারি আমরা, ঠিক আছে? তাহলে এটাও এরকম, দেখো এখানে চারটা অঙ্ক, চারটা অঙ্ক, ঠিক আছে। তার মানে আমি এখানে দেখবো হাজার তিন, এখানেও হাজারে তিন মিলে গেছে। এখানে কি দশ শতকে আট, এখানে শতকে দুই, তাহলে দেখো শতকে কিন্তু আর মিলে না, এই শতকে বড় আর এই শতকটা কি ছোট, তার মানে এটা বড় হবে, ঠিক আছে? এইভাবে এখানে পাঁচটা অঙ্ক, এখানেও পাঁচটা অঙ্ক। তাহলে কি দেখবে যে অযুতের এটা দেখবো, এখানে অযুতের চার মিলে গেছে, তাহলে এটা হচ্ছে না। পরটা দেখবো আমরা হাজার পাঁচ, এখানে হাজার ছয়, দেখো এখানে হাজার পাঁচ, এখানে হাজার কি ছয়, তার মানে কি ছয়, পাঁচের চেয়ে ছয় বড়, তাহলে এই অঙ্কটা বড় হবে। এইভাবে তোমরা এদিকে দিয়ে দিবা, ঠিক আছে? এবার দেখো এখানে পাঁচটা, এখানে পাঁচটা, তার মানে কি এখানে দেখো এটা অযুতের সাত, এখানে অযুতে কত ছয়। তাহলে অযুতে যদি বড় হয়ে যায় তখন তোমার আর পরেরটা দেখার দরকার নাই, ঠিক আছে? দেখো অযুতে বড়, তাহলে আমরা এটা বড় দিয়ে দিলাম। যদি অযুতে একই রকম হয় তারপরে আমরা পরেরটা পরেরটা করে দেখতেছি, ঠিক আছে? তাহলে এইভাবে। তাহলে এইবারে দেখো এখানে নয় আছে, আচ্ছা এখানে নয়, পাঁচটা নয় হবে, হ্যাঁ নিরানব্বই হাজার আছে, আর এখানে এক লক্ষ আছে। দেখো এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সংখ্যা, আর এখানে দেখো ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সংখ্যা, তাহলে বড় এটা। আবার এভাবে গুনতে পারি একক দশক শতক হাজার অযুত লক্ষ, আর এখানে একক দশক শতক হাজার অযুত। যেহেতু এখানে সংখ্যা বেশি তাহলে এটা অবশ্যই বড় হবে, ঠিক আছে। তাহলে আমরা সংখ্যা যেখানে বেশি দেখবো, অঙ্ক যেখানে বেশি থাকবে সেটা অবশ্যই বড় হবে। তাহলে এইভাবে এগুলো আমরা নির্ণয় করব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারতেছো। আচ্ছা তোমাদের দেখো এগারো পৃষ্ঠার নিচে লেখা আছে যে আমরা নিচের সংখ্যাগুলো প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট করব, মানে এইটার ছোট থেকে বড় করব, বড় থেকে ছোট করব। তাহলে বলো আমাকে, দেখো এখানে চারটা অঙ্ক, এখানে চারটা অঙ্ক, তাহলে তারপরে কি দেখবো, দেখো এখানে হাজারের ঘরে এক, এখানে হাজারের ঘরে দুই, তাহলে কি এটা বড় না? এটা হচ্ছে বড়, এটা কি বড়। তাহলে ছোট থেকে যখন বড় করব, ছোট চিহ্ন কোনটা? এইটা হচ্ছে ছোট চিহ্ন, এইদিকে যে চিহ্নটা দেওয়া হয় সেটা ছোট চিহ্ন, আর এই দিকে যেটা হবে সেটা হচ্ছে বড় চিহ্ন, ঠিক আছে। এটা হলো বড় চিহ্ন আর এটা কি চিহ্ন? ছোট চিহ্ন। তো ছোট থেকে বড় হলে ছোট চিহ্ন ব্যবহার করবো আমরা, ঠিক আছে। তাহলে এখানে বলো ছোট থেকে মানে কি দুটোর মধ্যে যেটা ছোট সেটা আগে লিখবো। তাহলে এটা ছোট আমি পেয়েছি কারণ এটা হাজারের ঘরে এটা ছোট, তাহলে ছোটটা আগে লিখবো, যে এখানে লিখবো কি এক নয় নয় নয়, তাহলে এই চিহ্নটা দিব, ছোট থেকে বড় বলছে এই চিহ্ন দিব, তারপর এটা লিখবো দুই হাজার। বুঝতে পারছো? দেখো ছোট থেকে বড় হয়ে গেল। তাহলে ছোট থেকে বড় বললে আমরা সবার ছোটটা আগে লিখবো, তারপর আস্তে আস্তে বড়র দিকে যাবো, এবং চিহ্ন ব্যবহার করবো কোনটা? এইটা, ঠিক আছে, এইটা। এরপরে খেয়াল করি দেখো এটার মধ্যে কোনটা ছোট থেকে বড়, এখানেও পাঁচটা অঙ্ক, এখানেও পাঁচটা অঙ্ক, তাহলে কি দেখবো দেখো এখানে হাজার, এটা অযুতের ঘর, এটা অযুতের ঘর, সমান সমান পাইছি। এখানে হাজারের ঘর, এটাও হাজারের ঘর, সমান পাইছি। এটা দেখো শতকের ঘর, এটাও শতকের ঘর, সব সমান পাচ্ছে। তারপর কি আস্তে আস্তে দেখতে থাকবো, দশকের ঘরে এক, দশকের ঘরে শূন্য, এইবারে আমরা আলাদা পেয়েছি, ঠিক আছে। তাহলে দেখো এখানে শতকের দশকের ঘরে এক বড় শূন্যের চেয়ে, তার মানে কি এটা বড় আর এটা ছোট, আর ছোট থেকে বড় বলে কি ছোটটা আগে লিখবো, তার মানে কি এটা ছোট, তাহলে এটা আগে লিখবো, মানে কি লিখবো একুশ হাজার একশো নয়, এবং চিহ্নটা দিব কোনটা? এইটা, এবং তারপরে লিখবো এটা একুশ হাজার একশো এগারো। বুঝতে পারছো? আশা করি বুঝছো। পরেরটা দেখো এখানে পাঁচটা অঙ্ক, এখানেও পাঁচটা অঙ্ক, তাহলে দেখো এখানে যে দেখো এবারে কি অযুতের চার, এখানে অযুতের চার, এটা কি হাজারের দুই, হাজারের দুই মিলে যাচ্ছে সব কিন্তু। তাহলে কি আস্তে আস্তে দেখতে হবে আমাকে। দেখো এখানে মানে যখন আমরা অমিল না পাইলে তাহলে তো সমানই থাকতেছে, তারপরে কি করতে হবে আমাকে পরপর দেখতে হবে, দেখতে হবে বড় থেকে। তাহলে শতকে পাঁচ, এখানেও শতকে পাঁচ, দশকে আট, এখানেও দশকে আট, এটা কি এককে ছয়, এখানে এককে, মানে এককে যে গেছে আমি পাইছি, বুঝতে পারছো? তাই বলে কি আমরা একক থেকে দেখা শুরু করব না, আমাদের কন্ডিশনটা হচ্ছে এখান থেকে, মানে বড় স্থানীয় মান থেকে দেখা, তার মানে কি এটা বড় এটা ছোট, তাহলে আমি এটা আগে লিখবো বিয়াল্লিশ হাজার পাঁচশো পঁচাশি, চিহ্ন এটাই ব্যবহার করবো, ছোট থেকে বড় যেহেতু বলছে, তারপরে লিখবো আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি, এইভাবে, ঠিক আছে। এরপরে দেখো এটা যদি দেখি তাহলে এটা, এটা কি অযুত, এটা অযুত একই, তাহলে আমরা সামনের দিকে আগাবো এইভাবে। এরপর কি নয়, এই দেখো এখানে আলাদা পাইছি, তার মানে কি এটা বড়, শতকের ঘর এটা বড়, এটা শতকের ঘরে কি নয়ের চেয়ে এটা আট ছোট, তাহলে মানে এটা বড় এটা ছোট, তাহলে ছোটটা আগে লিখবো ছয় হাজার আট আটষট্টি হাজার আটশো অষ্টআশি, এরপর এই চিহ্নটা দিব, তারপর লিখবো যে আটষট্টি হাজার নয়শো নব্বই, এটা তো বড়, নয়শো নব্বই বড়, এইভাবে আমরা এটা করব, ঠিক আছে। দেখো এখানে দেখো আট, এখানে দেখো আট, এখানে সাত, যদি সংখ্যা সমান থাকে সেক্ষেত্রে এটা, যেখানে অঙ্কগুলো বড় বেশি থাকবে সেটা তো অবশ্যই বড় হবে। দেখো এখানে অঙ্কগুলো সমান, এখানে পাঁচটা অঙ্ক, এখানেও পাঁচটা অঙ্ক। এরপরে দেখো এখানেও সাত মিলে যাচ্ছে, এখানে এক, এখানে শূন্য, তার মানে কি এটা ছোট এটা বড়, তাহলে আমি লিখবো যে সপ্তাশি হাজার নিরানব্বই, এরপরে কি লিখবো সপ্তাশি হাজার একশো নয়। বুঝতে পারছো? তাহলে ছোট থেকে বড় হলো, তাহলে বড় থেকে ছোট কি জাস্ট উল্টিয়ে দিব, মানে এই চিহ্নটা ব্যবহার করতে হবে। তাহলে কি এটা বড়, তাহলে এটা আগে লিখবো, বড় থেকে ছোট যেদিকে যেতে হবে, তারপরে এই চিহ্নটা দিব, এখানে লিখবো কি জাস্ট এটা উল্টা লিখবো, বুঝতে পারছো? তাহলে এটা বড়, দেখো এখানে খেয়াল করলে এটা বড় পাবো আমরা যেহেতু দেখে আসলাম, তাহলে এখানে লিখবো কি একুশ হাজার একশো এগারো, চিহ্নটা দেবো এটা, আর এখানে লিখবো একুশ হাজার একশো নয়। আশা করি বিষয়গুলো তোমরা বুঝতেছো। তাহলে এটা বড় বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি, বড় থেকে ছোট, যেন বড়টা আগে লিখবো, এই বড় চিহ্ন দিব, তারপরে ছোট লিখবো বিয়াল্লিশ হাজার পাঁচশো পঁচাশি, বুঝতে পারছো? তাহলে কি এখানে আটষট্টি হাজার নয়শো নব্বই, এই যে বড় চিহ্ন দিব, তারপরে ছোট লিখবো আটষট্টি হাজার আটশো অষ্টআশি, ঠিক আছে। এরপরে আমি যদি দেখি সপ্তাশি হাজার একশো নয়, এটা বড়, আর এখানে কি আছে সপ্তাশি হাজার নিরানব্বই, এটা ছোট। এইভাবে আমরা ছোট থেকে বড় করব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশেই থাকবা। সামনের ক্লাস আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।